কাল রাতে ডিনারে এটা তৈরি করে নিয়েছিলাম, ভীষণই ভালো খেতে হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এর জন্য প্রথমে আটা নিয়ে নিলাম, এটা 250 গ্রাম মতো। অল্প নুন দিয়ে দিলাম আর দিলাম জোয়ানকে একটু হাতে ঘষে দিয়ে দিলাম। এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। প্রথমে সব উপকরণগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে যেভাবে আমরা আটা মাখি আটা মেখে নেব। এটা ব্রেকফাস্টে কিংবা স্কুলে টিফিনে তো করে দিতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আটাটা মাখা হয়ে গেছে, আমি এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে পনির নিয়ে নিচ্ছি, এইটা 150 গ্রামের মতো পনির। খুব ভালো করে প্রথমে একটু ম্যাশ করে নেব। আর নেব একটা বড় সাইজের আলু সেদ্ধ, এটাকে একটু আমি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের সাহায্যে। আর খুব মিহি করে কুচনো পেঁয়াজ এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক চামচ ভাজা মশলা দেব, শুকনো খোলায় ধনে জিরে শুকনো লঙ্কা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম ভেজে। আজওয়াইন দিয়ে দিচ্ছি অল্প একটু, সামান্য লঙ্কার গুঁড়ো দেব আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দেব। টেস্টটা আরও বাড়াবার জন্য সামান্য বিট নুন আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে বা গাঁট না থাকে, একদম স্মুথ হয়। তা নাহলে কিন্তু এটা ভরার সময় ফেটে যাবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, ভীষণ ভালো লাগে কাসুরি মেথি ফ্লেভারটা। আবারও ভালো করে মাখিয়ে এটা রেখে দিলাম। এবারে আটাটা একটু দেখে নিই। আটা থেকে একটু বড় সাইজেরই লেচি কেটে নেব। এবারে আমি এটাকে যেভাবে আমরা রুটি বেলি সেভাবে বেলে নেব গোল করে। দেখুন রুটির মতো হয়ে গেছে। এক চামচ পুর দিয়ে দিলাম, আরও দিয়ে দিচ্ছি পুরের মধ্যে। এভাবে করলে কিন্তু ফেটে যাবে না। অনেক সময় কি হয়, যেভাবে আমরা পুর ভরি তাতে বেলার সময় ফেটে যেতে পারে। আর ঠিক ফোল্ডটা যেভাবে দেখছেন সেভাবে করে নেব। আমরা এভাবে মোগলাই পরোটার সময় ফোল্ড করে থাকি। আরও একটুখানি গুঁড়ো আটা মিলিয়ে দিয়ে এটাকে এবার বেলে নেব। শেপটা স্কোয়ার কিংবা গোল যে কোনো রকম হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, টেস্টে কোনো রকম হেরফের হবে না। অপরদিকে আমি তাওয়া গরম বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে একটু সেঁকে নেব, যেভাবে আমরা রুটি সেঁকি ঠিক সেভাবে। একটু উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। এরপরে দেব তেল। এখানে ঘিও দেওয়া যেতে পারে, ঘি দিলে আরও ভালো হয় খেতে। ভালো করে তেলটাকে একটু মিলিয়ে দেব। পরোটাটা আবার পাল্টে নিয়ে অপর প্রান্তেও তেলটা দিয়ে দেব। আর খুব গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে করে একটু চেপে চেপে ভালো করে কর্নারগুলো যাতে ঠিকমতো কুক হয়ে যায় সেভাবে পরোটাটাকে সেঁকে নিতে হবে।
দেখুন সুন্দর রং চলে এসছে। আমার এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে বার করে নেব। অপরদিকে আমি আরেকটা পরোটা বেলে নিয়েছিলাম, সেটাকেও তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালো করে দু পিঠ সেঁকে নেব। এই পরোটাটা এমনিতেও খাওয়া যায় অল্প একটু সসের সাথে, আর হাতে কম সময় থাকলে এটা করে নিতে পারেন আপনারা ডিনার কিংবা ব্রেকফাস্টে। দেখুন সুন্দরভাবে এটা রং চলে এসছে। আমি এভাবে একে একে সমস্ত পরোটা সেঁকে নিলাম।
আমি এটা সার্ভ করলাম পনির ক্যাপসিকামের তরকারির সাথে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবে।